আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আবার আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো এর আগে আপনারা হয়তো শেষ ভিডিও পেয়েছিলেন আমার রমজান মাসের শেষের দিকে, আর এরপরে আমার আর কোনো ভিডিও আপলোড হয়নি। তার কারণ হলো আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি একজন মাদ্রাসার ছাত্র, আর মাদ্রাসায় থাকাকালীন অবস্থায় এইসব কাজ করার সুযোগ তেমন একটা হয় না। আর এই জন্যই এতদিন যাবৎ আমার কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড হয়নি। এই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে আমি ক্ষমা প্রার্থী যে আপনাদেরকে আমি কোনো ভিডিও দিতে পারিনি। এজন্য আপনাদের সকলের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। তো আশা করি আপনারা সবাই আমার কথাটি বুঝতে পেরেছেন যে আমি এতদিন কেন আপনাদের সামনে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। কারণ হলো যে মাদ্রাসায় থাকাকালীন অবস্থায় পড়ালেখার অনেক বিষয় থাকে, আর এই জন্যই এইসব কাজ করার কোনো সুযোগ তেমন একটা হয় না। তো এখন যেহেতু আমার মাদ্রাসা থেকে কিছুদিনের জন্য ছুটি দেওয়া হয়েছে, এই জন্য আমি আবার চলে আসলাম আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হলো যে আপনাদের সামনে একটি গজল পরিবেশন করা হবে, যে গজলের বিষয়বস্তুটা হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে আবার এই দুনিয়া থেকে নিয়েও যাবেন। আমরা সবাই জানি যে দুনিয়া থাকার জায়গা নয় এবং দুনিয়া কারোর জন্য স্থায়ী নয়। আমরা সবাই জানি যে দুনিয়া হলো ক্ষণস্থায়ী এবং আখিরাত হলো চিরস্থায়ী। আর আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন অল্প কিছুদিনের জন্য তার ইবাদত বন্দেগী করে যাতে আমরা তার ডাকে সাড়া দিয়ে আবার তার কাছে ফিরে যেতে পারি। তো এই গজলটা হচ্ছে যে আমাদেরকে যখন আল্লাহ তাআলা ডাক দিবেন, অর্থাৎ আমাদের যখন মৃত্যুর সময় আসবে, তখন যেন আমাদেরকে আল্লাহ তাআলা কালেমা আমাদের নসিবে দিয়ে দেন, এই বিষয়টি নিয়ে হচ্ছে এই গজলটি। কারণ যদি কেউ কালিমা পাঠ করে মৃত্যুবরণ করে তাহলে অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে, তার জন্য আর কোনো বাধা থাকবে না। তো এই গজলটি হলো সেই বিষয়ে যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে মৃত্যুর সময় কালেমা নসিব করেন। তো এখন আমি আপনাদের সামনে সেই গজলটি পরিবেশন করছি, এরপরে বাকি কথাগুলো বলা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে খাতেমা ঈমান মোরে দিও, খাতেমা ঈমান মোরে দিও। ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে খাতেমা ঈমান মোরে দিও, খাতেমা ঈমান মোরে দিও। ও আল্লাহ আল্লাহ, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপী মরি ধুকে ধুকে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপী মরি ধুকে ধুকে। মানিনি তো তোমারে, থেকেছি বিমুখ, আজাবের ভয়ে বুক কাঁপে ধুকপুক। দয়াল মাবুদ মরণে কৃপা রাখিও, কালিমা নসিবে মোর দিও, কালিমা নসিবে মোর দিও।
ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে খাতেমা ঈমান মোরে দিও, খাতেমা ঈমান মোরে দিও। ও আল্লাহ আল্লাহ, কালিমা নসিবে মোর দিও, কালিমা নসিবে মোর দিও। দুহাতে কেড়েছি ধন কত মানুষের, আঘাতে করেছি ক্ষত কত যে মনে। দুহাতে কেড়েছি ধন কত মানুষের, আঘাতে করেছি ক্ষত কত যে মনে। পরিণতি হবে কি চলে গেলে দম, মালাকুল মাউত আমার আসবে যখন, তখন তোমার রহমের হাত বাড়িও, কালিমা নসিবে মোর দিও, কালিমা নসিবে মোর দিও। ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে খাতেমা ঈমান মোরে দিও, খাতেমা ঈমান মোরে দিও। ও আল্লাহ আল্লাহ, কালিমা নসিবে মোর দিও, কালিমা নসিবে মোর দিও, কালিমা নসিবে মোর দিও, কালিমা নসিবে মোর দিও। তো এতক্ষণ আপনাদের সামনে আমি একটি প্রার্থনামূলক সঙ্গীত পরিবেশন করলাম। তো আশা করি আপনাদের সবারই এই সঙ্গীতটি ভালো লেগেছে। তো এই সঙ্গীতটি হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে যেদিন তার কাছে ডেকে নেবেন, অর্থাৎ আমরা যেদিন এই দুনিয়া ছেড়ে আখিরাতের দিকে রওনা হব, ওই দিন যেন আমরা ইমানের সাথে এবং এই কালেমা পড়তে পড়তে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি, এই দোয়া সব সময় আমরা সবাই ইনশাল্লাহ করব। তো আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে এই আমলটা করার তৌফিক দান করুন। তো যদি এই গজলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আবারও বলছি যে এতদিন পরে, প্রায় অনেক দিন পরেই যেহেতু এই ভিডিওটা আপলোড হচ্ছে, এই জন্য কেন এতদিন দেরি হলো সেটা আবারও বলছি যে যেহেতু আমি মাদ্রাসার ছাত্র, আর আপনারা অবশ্যই ইতিপূর্বে আমার আরও কয়েকটা ভিডিও দেখেছেন, তো যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি একজন মাদ্রাসার ছাত্র, আর মাদ্রাসায় থাকাকালীন সময় এসব করার কোনো সুযোগই নেই। তো এই জন্য আমি যেহেতু এতদিন আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি, এজন্য আমি আবারও আন্তরিকভাবে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি নতুন কোনো কিছু, নতুন কোনো ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।